নমস্কার, আমি অভিক, আর আজ আপনাদেরকে এমন একটা লোকেশনে নিয়ে চলে আসলাম, মারাত্মক একদম NSC Bose রোডের গায়ে। দেখতে পাচ্ছেন গাড়ি চলছে। গড়িয়া থেকে যদি আসেন মাত্র 25 মিনিট সময় লাগবে অটোতে, এবং বারুইপুর রেল স্টেশন মাত্র 10 মিনিট মতো সময় লাগবে। এবং এটা আমাদের কমার্শিয়াল স্পেস, গ্রাউন্ডেও কমার্শিয়াল আছে, ফার্স্ট ফ্লোরেও কমার্শিয়াল, এবং এর ওপর থেকে রেসিডেন্সিয়াল 1, 2 এবং 3 BHK flat এখানে অ্যাভেলেবেল। 480 স্কোয়ার ফিট থেকে ফ্ল্যাট শুরু হচ্ছে এখানে। লোকেশনটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, তার কারণ কি একদম NSC Bose রোডের গায়েই প্রজেক্ট রয়েছে এবং মালঞ্চ মাহিনগরের ঠিক কাছে। এখান থেকে রেল স্টেশন বা মেট্রো স্টেশন এমন কিছু বিরাট ব্যাপার না, কিন্তু সব থেকে বড় কথা যেখানে ফ্লোরিং বা যে কাজ ভীষণ সুন্দর এবং একদম ফ্ল্যাটের মধ্যে ঢুকে যখন আপনারা প্রবেশ করেই জানালা দরজা বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু কোনো রকম আওয়াজ এখানে পাচ্ছেন না। রাস্তার গায়ে হওয়া সত্ত্বেও আমি দেখিয়ে দিতে পারি। চলুন তাহলে লিফট থেকে সরাসরি চলে আসলাম আমাদের সেকেন্ড ফ্লোরে, এবং এখানে একটা 2 BHK flat আপনাদেরকে দেখাবো। টোটালটাই কিন্তু সাউথ ফেস দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের কিন্তু এটা একটা ডাইনিং এরিয়া। ডাইনিং আর কিচেনটা টোটালি ওপেন কিচেন রয়েছে এবং টপ গ্রানাইট দেওয়া রয়েছে, এল শেপের বিশাল বড় সাইজের কিন্তু ডাইনিং রয়েছে, আবারও বলছি। এবং এর সাথে সাউথ ফেসে একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের, আর টোটালটাই কিন্তু সাউথ ফেস। এই যে রুমটা, ফার্স্ট রুমটা দেখাচ্ছি, এটা টোটালটাই সাউথ ফেসে রয়েছে এবং 4টে উইন্ডো রয়েছে, তাহলে ক্রস ভেন্টিলেশন ভালো হবে। এখানে কিন্তু কোনো আওয়াজ পাবেন না রাস্তার পাশে হওয়া সত্ত্বেও। এদিকে একটা কাপবোর্ড এরিয়া রয়েছে, যেটা আপনার ফ্লোর হাইট থেকে সিলিং হাইট পর্যন্ত রয়েছে, এবং এটা কিন্তু রুমের সাইজকে কোনোভাবে এফেক্ট করছে না। সরাসরি এবার আমরা চলে আসছি ডাইনিং এরিয়া থেকে একটা কমন ওয়াশরুমে। কমন ওয়াশরুমটা বিশাল বড় সাইজের, আপনার অ্যান্টিস্কিড টাইলস দেওয়া রয়েছে এবং শাওয়ার জোনটাকে সম্পূর্ণ সেপারেট করে রাখা রয়েছে। এবং এটা আমাদের সেকেন্ড বেডরুম, ফাইনাল বেডরুম, এটা মাস্টার বেডরুম বলতে পারি। এটা ইস্ট, এদিকে রয়েছে সাউথ, এবং এখানে আবারও কিন্তু 4টে জানালা, যেটা কোথাও দেখিনি, 4টে উইন্ডো রয়েছে, একটা দুটো তিনটে চারটে উইন্ডো, এবং এখানে একটা কাপবোর্ড এরিয়া রয়েছে বিশাল বড় সাইজের, প্রচুর জিনিসপত্র রাখুন। এবং একদম উপরেই কিন্তু আরেকটা স্টোরেজ করার জায়গা রয়েছে, এবং এর সাথে এই রুমের সাথে অ্যাটাচ একটা ওয়াশরুমও রয়েছে। এখানে 1, 2 এবং 3 BHK flat রয়েছে, যার শুরু হচ্ছে 480 স্কোয়ার ফিট থেকে। এবং এইরকম একটা লোকেশনে রেডি, তাও আন্ডার কনস্ট্রাকশন, অনেকে অনেক রেট রাখে, রেডি তাও মাত্র 3800 টাকা পার স্কোয়ার ফিট। এবং এটা কিন্তু আমাদের হাত ধরে আসলে নেগোশিয়েবল জায়গা থাকবে। শুধু তাই নয়, কার পার্কিং এরও ব্যবস্থা আছে, কার পার্কিং আমরা চাইলে করতে পারেন। এবং যারা কমার্শিয়াল স্পেস ইউজ করতে চান, গ্রাউন্ড এবং ফার্স্ট ফ্লোরে প্রায় 6000 স্কোয়ার ফিটের কমার্শিয়াল স্পেস রয়েছে, সেটা কিন্তু কেনা যাবে না, রেন্টে দেওয়া যাবে 80 টাকা পার স্কোয়ার ফিট। তাহলে যারা সরাসরি সাইট ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসুন। এবং সাইট ভিজিটের জন্য কিন্তু কোনো টাকা পয়সা নেওয়া হয় না। আর সব থেকে বড় কথা, আমাদের হাত ধরে আসলে কিন্তু আরো নেগোসিয়েশনের একটা সুযোগ আমরা দেবো। এবং প্রত্যেকটা প্রপার্টি কেনার আগে আপনাদেরকে বলে দিই যে লয়ারকে দিয়ে ভালোভাবে কাগজপত্র কিন্তু আপনারা জেনে বুঝে নিন, এবং আমরাও সঠিক গাইড দেওয়ার যতটা পারি চেষ্টা করবো। তবে একটা কথা বলতে পারি, এখানকার ফিটিং ফিক্সচার কোয়ালিটি কিন্তু আমরা ধরে ধরে দেখিয়ে দেবো, প্রত্যেকটা আমাদের খুব নিজেদের ভালো লেগেছে। Thank you so much. যাদের ভিডিও ভালো লাগবে লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করুন। এখানেই থাকলাম।